পিরোজপুরে সাংবাদিকদের সাথে মাসুদ সাঈদীর মতবিনিময় সভা। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পিরোজপুর ১ আসনের সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাঈদীর সঙ্গে পিরোজপুর প্রেস ক্লাবে জেলা জামায়াতের ইসলামীর মিডিয়া বিভাগের উদ্যোগে বুধবার ১০ সেপ্টেম্বর দুপুরে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে মাসুদ সাঈদী বলেন,
আমি যদি আল্লাহ তাআলা দয়া করেন, যদি আল্লাহ আমাকে কবুল করেন যে পিরোজপুরবাসীর জন্য আমি যদি পিরোজপুরবাসীর খেদমত করার সুযোগ পাই, তাহলে সর্বপ্রথম আমি যে কাজটা করতে চাই সেটা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। সেটা হলো এই, আমি পিরোজপুরকে সর্বপ্রথম এটাকে একটি অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করাতে চাই। আমাদের এই পিরোজপুরে একটি মিল কল কারখানা নেই যেখান থেকে আমাদের কর্মসংস্থান তৈরি হবে। আমাদের এখানে এমন একটি মানুষ নেই যে আমাদের কেউ বিপদে পড়লে কেউ একটি 10,000, 1 লাখ, 5 লাখ টাকা দিয়ে সহযোগিতা করবে।
৫ই আগস্টে গণ অভ্যুত্থানের পর দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। এজন্য সাংবাদিক সহ সকলের সহযোগিতা কামনা করছি। তিনি প্রত্যাশা করেন সাংবাদিকরা জনমত গঠনে এবং উন্নয়নশীল প্রকল্প বাস্তবায়নে ভূমিকা রাখবেন। পৌরসভা সংক্রান্ত বক্তব্যে তিনি বলেন, পিরোজপুর পৌরসভা শতবর্ষে পৌঁছালেও এখানে পর্যাপ্ত উন্নয়ন কাজ হয়নি। রাস্তাঘাট, ড্রেনেজ এবং নিরাপদ পানির ব্যবস্থা দুর্বল। এ পরিস্থিতি পরিবর্তনের লক্ষ্যে তিনি পৌরসভা উন্নয়নের জন্য ৩৫০ কোটি টাকার একটি প্রকল্প মন্ত্রণালয়ে প্রস্তাব দিয়েছেন। পাশাপাশি জনস্বাস্থ্য মন্ত্রণালয়ের সহযোগিতায় ১৮ কোটি টাকার ৬টি পানি সরবরাহ প্ল্যান্ট বরাদ্দ করা হয়েছে, যা পৌর এলাকার পানি সংকট নিরসনে কার্যকর হবে বলে তিনি আশা প্রকাশ করেন। শিক্ষা ও স্বাস্থ্য খাতে তার দাবিসমূহ তুলে ধরে মাসুদ সাঈদী জানান, ইন্দুরকান্দিতে ৩ একর জমির উপর একটি সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠার অনুমোদন পাওয়া গেছে। একই সঙ্গে ইন্দুরকান্দি উপজেলা হাসপাতালকে ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় উন্নীত করা হয়েছে এবং সংস্কার কাজে ৭৫ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। নাজিরপুর হাসপাতাল ও থানা ভবন সংস্কারের জন্য অনুদান আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সভায় প্রেস ক্লাব সভাপতি SM Rezaul Islam Shamim সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ও বীর মুক্তিযোদ্ধা তাফাজ্জল হোসেন ফরিদ, সেক্রেটারি অধ্যক্ষ জহিরুল হক, সহকারী সেক্রেটারি শেখ আব্দুর রাজ্জাক, পৌর আমির মৌলানা ইসাহাক আলী প্রমুখ। সভায় স্থানীয় সাংবাদিক ও দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।